আজ খেলাটা জমবে বেশ।
স্পেন বনাম ইংল্যান্ডের খেলা বলে কথা।
ভাই, আমার তো মনে হচ্ছে স্পেন ম্যাচ জিতবে।
হে জিতে যেতে পারে। ওরা পুরো টুর্নামেন্ট খুব ভালো ফুটবল খেলেছে।
আচ্ছা ভাই, আপনার পছন্দের ফুটবলার কে?
আমি রোনালদোর ভক্ত।
ভাই, আমার মতে মেসি সর্বকালের সেরা খেলোয়াড়।
তোমার মতামতকে আমি সম্মান জানাই।
অনেকে তো এসব বিষয় নিয়ে ঝগড়া পর্যন্ত করে।
রফিক, তুমি কি পরমত সহিংসতা সম্পর্কে জানো?
পরমত সহিংসতা এটা আবার কি?
অন্যের মতামতকে গুরুত্ব দেওয়াকে পরমত সহিংসতা বলে। আমরা যদি সব সময় নিজের মতামতকেই সঠিক ভাবি, তাহলে সেটা ভুল। তোমার মত তোমার কাছে যতটা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি তার মত তার কাছে।
কি বলো ভাই এইসব?
হুম, ঠিকই বলছি। পরমত সহিংসতা একটি সামাজিক গুণ। এই গুণ অর্জন করতে পারলে মতের অমিলের জন্য সমাজে মারামারি, হানাহানি, বিপদ থেকে সমাজ রক্ষা পায়। আমাদের সবার উচিত সবার মতামতকে গুরুত্বের সহিত দেখা।
ভাই, ডি বক্সে মুরাতার পায়ে বল এবং গোল, গোল, গোল।
গোল, কি দারুণ গোল!